माता की, माता की। পালাঘাট মন্ডল জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
পালংঘাটে বিধায়ক জনসংযোগ কার্যালয়ের উদ্বোধন করলেন নীহার রঞ্জন দাস। Dholai বিধানসভা কেন্দ্রের পালংঘাট বাজারে শুক্রবার উদ্বোধন হল বিধায়ক জনসংযোগ কার্যালয়। ফিতা কেটে কার্যালয়ের উদ্বোধন করেন বিধায়ক নীহার রঞ্জন দাস ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য কৃপেশ ঘোষ। বিধায়ক নীহার রঞ্জন দাসের উদ্যোগে প্রতিষ্ঠিত এই কার্যালয়ের মাধ্যমে পালংঘাট ব্লক এলাকার সাধারণ মানুষ সহজেই বিধায়কের সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং তাদের সমস্যার কথা জানাতে পারবেন। উদ্বোধন শেষে এক সংক্ষিপ্ত সভার আয়োজন করা হয়। সভায় বক্তব্য রাখেন বিধায়ক নীহার রঞ্জন দাস, Dholai মাতৃভূমি সংস্থার সভাপতি শীতাংশু, প্রাক্তন জেলা পরিষদ সদস্য স্বপন কুমার দাস, কৃপেশ ঘোষ, শুভ রঞ্জন দাস ও BJP র পালংঘাট মণ্ডল সভাপতি অপূর্ব দাস। এতে অন্যান্যদের উপস্থিতি ছিলেন মণ্ডল সাধারণ সম্পাদক অজয় কৃষ্ণদেব, বিশিষ্ট নাগরিক কৃষ্ণধন পাল, প্রাক্তন মণ্ডল সভাপতি সোমেন দাস সহ আরও অনেকে।
আজকে কিছুক্ষণ আগে মাননীয় কৃপেশ ঘোষ মহাশয় আমাদের এই জনসংযোগ কার্যালয়ের শুভ উদ্বোধন করলেন। আমরা ওনাকে সঙ্গ দিয়েছি। জনসংযোগ কার্যালয় খোলার একটাই অর্থ হচ্ছে, উদ্দেশ্য হচ্ছে যাতে এই অঞ্চলে মানুষ যাতে সহজে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে যে কোনো ব্যাপারে। এখানে আমি চিন্তা করেছি একজন মানুষ থাকবে সকালে বিকালে, প্রত্যেক দিন একজন থাকবে। মানুষের যে কোনো সমস্যা আসলে এখানে বলবে। আমাকে অনেকে ফোন করে, ডাইরেক্ট ফোন করলেও আমি রেসপন্স করি, কিন্তু তার এখানে যদি কোনো ডকুমেন্ট জমা দিতে চায় এখানে জমা দিতে পারবে। আমি মাঝে মধ্যে বসবো, আমি বলে দেব সপ্তাহে আমি কোন কোন দিন এখানে বসবো, আমি কয়টা থেকে কয়টা পর্যন্ত বসবো, যাতে মানুষের সুবিধা হয়। আমি মানুষের সুবিধার জন্যে আপ্রাণ চেষ্টা করছি, জায়গায় জায়গায় যাচ্ছি। আমাদের নেতা মাননীয় পরিমল শুক্লবৈদ্য আমাদেরকে রাস্তা দেখিয়েছেন, আমাদেরকে পথ দেখিয়েছেন, তার সেই পথকে অনুসরণ করে আমরা সবাই চলছি। পরিমলদা মানুষের সুখে দুঃখে সবসময় রয়েছেন এবং মানুষের কি অভাব অভিযোগ আছে সেগুলো অত্যন্ত সুন্দরভাবে উনি নিরীক্ষণ করেছেন। আমরা পরিমলদার সেই পথকে অনুসরণ করে এগোচ্ছি। আমি চাচ্ছি যে মানুষের কোনোভাবে যাতে অসুবিধা না হয়, তার জন্য এখানে অনেক দিন আগে থেকে আমি খুলবো খুলবো ভাবছি, কিন্তু মানে এরকম ঘর পাচ্ছিলাম না যে যেখানে একটা জনসংযোগ কার্যালয় খোলা যায়। আমরা ইতিমধ্যে পেয়েছি, আর পেয়েছি আজকে আমরা এটার উদ্বোধন করলাম। উদ্বোধন হলো মাননীয় কৃপেশ ঘোষ মহাশয়ের হাত ধরে। এখানে আমরা সার্ভিস দিতে পারবো। আর এটা পালংঘাট বাজার অঞ্চলে আছে, আমাদের দলের কার্যকর্তারাও এখানে অনেক সময় বসে মিটিং করতে পারবে। আমাদের মন্ডল অফিসটা এখান থেকে আর একটু ভিতরে আছে, হ্যাঁ, কিন্তু এটা বাজার অঞ্চলে আছে, এটা সব দিক থেকে সুবিধা হবে। আর পরিশেষে আমি বলবো, জনগণের যাতে সুবিধা হয় তার জন্য সব ধরনের ব্যবস্থা আমার পক্ষ থেকে হবে, আমার দলের পক্ষ থেকে হবে। আর এই কথা বলে সবাইকে আবারও নমস্কার, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
এখানে নীহার রঞ্জন দাসের উদ্যোগে বা এখানে যারা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তারা আছেন আপনাদের পরামর্শে হয়েছে, কারণ যে জনসংযোগ কার্যালয় যেটা, সেখান থেকে উনি কাজ করবেন। এই অঞ্চলের মানুষ স্বাভাবিকত আপনারা এখানে যারা আছেন সবাই জানেন যে উনি পানিভরাতে থাকেন, কিন্তু আমাদের এই পালংঘাট অঞ্চলের বিশেষ করে মেটনাতল, ছেকারচাম, গঙ্গানগর এইসব প্রত্যন্ত অঞ্চল থেকে মানুষ পানিভরায় যাওয়া হওয়া বা মোহনকাল রামমানিকপুরেও যারা থাকেন সবার একটা অসুবিধা হয়। তাই প্রত্যেকের সুবিধার্থে এখন থেকে আমার মনে হয় উনি একটা রুটিন ওয়াইজ পালংঘাটে কিছুটা সময় দেবেন এবং উনি বসবেন এবং সেই নির্ধারিত তারিখে বা সময়ে এখানকার যারা জনসাধারণ আছে, বিভিন্ন কাজের প্রয়োজনীয়তা আছে, আপনাদের বিধায়কের সঙ্গে আপনারা যোগাযোগ করতে পারবেন। আর দলের কর্মকর্তারা যারা আছেন তাদেরও কাজের সুবিধা হবে সেই জনসংযোগ কার্যালয়ের মাধ্যমে।
যোগাযোগের জন্য, অর্থাৎ বিধায়কের সাথে যোগাযোগের জন্য যে উনি এখানে যে সুব্যবস্থা করেছেন তার জন্য অশেষ ধন্যবাদ জানাই। কারণ আমরা দেখছি অনেক সময় আমাদের বিধায়ককে যদি আমরা পেতে হয় তো অনেক সময় আমরা শিলচর বা পানিভরা যেতে হয়। অনেক সময় আর্থিক দিক দিয়ে চিন্তা করলে উনি যে এই অঞ্চলের যে জনগণের জন্য যে উনি এই চিন্তা করেছেন তার জন্য আজকের এই সভায় আমি আমাদের বিধায়ককে অশেষ ধন্যবাদ জানাই। আমরা বিধায়ক যদিও এখানে আমরা লক্ষ্য করছি উনি জনসংযোগ করে যাচ্ছেন, প্রত্যেক গ্রামে গ্রামে যাচ্ছেন, তার উপরে যে আজকের এই ব্যবস্থা উনি করেছেন তার জন্য আমি বিধায়ককে ধন্যবাদ জানিয়ে আমি আমাদের আজকের যে কার্যকর্তা যারা আছেন তাদের মাধ্যমে যাতে এই সংবাদটা যাতে আমাদের প্রত্যেক বুথ স্তরে পৌঁছে যায় যে এখানে আমাদের বিধায়ককে উনি নিশ্চয়ই একটা রুটিন করবেন। যে
আজকে আমাদের মাননীয় নীহার রঞ্জন দাস মহাশয় উনি খুব সুন্দরভাবে আজকে আমরা পালংঘাট মণ্ডলে খুলিয়ে দিয়েছেন জনসংঘ কার্যালয়। আগামী দিনে নরসিংপুর মণ্ডলেও পানি ভরাতে ওনাকে পাওয়া যায়। আমি বরজালাঙ্গা পাওয়া যাবে, কয়েকদিনের মধ্যে খুলে যাবে। এই যে মানুষের সমস্যা দূর করার জন্য উনি ঘরে ঘরে যাচ্ছেন, আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু সঠিক একটা স্থান নির্ধারিত আজকে পালংঘাট মণ্ডলে হয়েছে, যে জায়গা উনাকে পাওয়া যাবে। একটা টার্ম নির্ধারিত হবে, এই জায়গা শেখারসাম থেকে আসতে পারবেন, গোবরের নিচ থেকে আসতে পারবেন, বিভিন্ন জায়গার থেকে এখানে আসলে উনাকে পাওয়া যাবে।